हमें ये बताना है कि कलकत्ता इस बिल को रिजेक्ट कर रहा है, वेस्ट बंगाल इस बिल को रिजेक्ट कर रहा है। इससे बड़ा आंदोलन होगा, इससे बड़ा मजमा होगा। आप लोग तैयार हैं इसके लिए? क्या आप लोग इस बिल को रिजेक्ट कर रहे हैं? हम इसके असल स्टेक होल्डर हैं। ये बिल डायरेक्टली मुसलमानों से रिलेटेड बिल है, किसी और को हक नहीं पहुंचता इस बिल के सिलसिले में कुछ काम करने का। दोस्तों और साथियों, आज ये प्रोग्राम शुरू हो चुका है, बड़ी तादाद आ रही है कलकत्ता के मुख्तलिफ इलाकों से। जो लोग किनारे में खड़े हैं उनसे गुजारिश की जा रही है कि मैदान में आए। लड़ाई किनारे से नहीं लड़ी जाती, लड़ाई मैदान में आकर लड़ी जाती है। लड़ाई मैदान में लड़िए, किनारा खड़े होकर तमाशा मत देखिए। दोस्तों और साथियों, हमारी माएँ और बहनें भी शामिल हैं इस प्रोग्राम में, आप उनका मौका दें बैठने के लिए। हमारी माएँ और बहनें भी बड़ी तादाद में आ रही हैं, लिहाजा आप उनके साथ कोऑपरेट कीजिए, उनको बैठने का मौका दीजिए। আমি আজকে এই প্রোগ্রামে বক্তৃতা রাখার জন্য আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন জালালউদ্দিন সাহেব। উনাকে অনুরোধ করব উনার বক্তৃতা রাখার জন্য। জালালউদ্দিন সাহেব ভাঙড় থেকে এসেছেন, উনি আপনাদের সামনে এই বিষয়ে বক্তব্য রাখবেন। আমি জালালউদ্দিন সাহেবকে অনুরোধ করব উনার বক্তব্যের জন্য। খুব সংক্ষেপে আপনারা বক্তৃতা রাখবেন। जितने मुकर्रिर हैं, सबसे गुजारिश है कि वक्त का खास ख्याल रखें। যারা বক্তৃতা রাখবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সংক্ষেপে কথা রাখবেন। और मैं पुलिस प्रशासन से गुजारिश कर रहा हूं कि इस पूरे रास्ते को आप बंद कर दीजिए, इस पूरे रास्ते को बंद कर दीजिए। इस तरफ जो है एक तरफ पूरा बंद कर दीजिए ताकि आसानी के साथ ये प्रोग्राम हम चला सकें। जलालुद्दीन साहब আপনাদের সামনে বক্তৃতা রাখবেন।
আসসালামু আলাইকুম। আজকে All India Muslim Personal Law Board দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা চালিয়েছে ওয়াকফ বিল বাতিল করার জন্য, এবং তারা যে সমস্ত প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবগুলোকে সম্পূর্ণভাবে নেগলেক্ট করে কেন্দ্রের বিজেপি সরকার অত্যন্ত অসৎ উপায়ে সংসদে এই বিল পাশ করিয়েছে। আপনারা একটু আগেই শুনেছেন, ওয়াকফের প্রকৃত স্টেক হোল্ডার যারা, স্টেক হোল্ডারদের যে প্রস্তাব ছিল সেই প্রস্তাবকে এই সরকার তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। জেপিসি যিনি চেয়ারম্যান ছিলেন, সেই চেয়ারম্যান তিনি বিল পেশ হওয়ার আগে পার্লামেন্টের বাইরে কয়েক সপ্তাহ আগেই বলেছেন এ বিল পাশ করবই। ফলে তিনি যে পক্ষপাতমূলক একজন চেয়ারম্যান ছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আমি আপনাদেরকে বলছি যে আমরা যারা মুসলমানরা এই ওয়াকফ বিলের ব্যাপারে আমাদেরকে আঘাত দিয়ে আমাদের কাছ থেকে আমাদের অধিকার, আমাদের দানকৃত সম্পত্তি, সেই সম্পত্তি থেকে আমাদের বঞ্চিত করার অর্থই হচ্ছে আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের মাজারে যে সমস্ত সম্পত্তি দান করা হয়েছে আল্লাহর ওয়াস্তে, এটা একমাত্র ব্যবহারযোগ্য শুধুমাত্র শরীয়তি পন্থায় ব্যবহার করা যেতে পারে। সরকার এটাকে সংরক্ষণ বা এর কল্যাণের জন্য আলাদা কোনো আইন আনতে পারে না। যদি আনতে হয় তাহলে ওয়াকফ বোর্ডের সাথে এবং তাদের স্টেক হোল্ডারদের পরামর্শ মতো সেই সংবিধান করতে হবে। তাই আমি আপনাদের বলি যে এই বিলের বিরুদ্ধে যতক্ষণ না পর্যন্ত এই বিল কেন্দ্রের সরকার প্রত্যাহার করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই বিলের বিরুদ্ধে আগামী দিনে আজকে যে আন্দোলনের রূপরেখা আমরা দেখাচ্ছি, আগামী দিন তা বৃহত্তর আকার ধারণ করবে। কোটি কোটি মানুষ গোটা ভারতবর্ষের রাস্তায় দাঁড়িয়ে তারা আন্দোলন করবে। কেন না নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দেখিয়েছে সংসদ আমাদের, মুসলমানরা দেখাবে ওয়াকফ এর এই বিল প্রত্যাহার করার জন্য সড়ক আমাদের। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যখনই ডাক দেওয়া হবে ঐক্যবদ্ধভাবে এই ডাকে সাড়া দিয়ে যে যেখানে থাকবেন সময় ব্যয় করতে হবে, নাহলে আগামী দিন এক সমূহ বিপদের সম্মুখীন আপনাদের হতে হবে। এ কথা বলে সকলকে আহ্বান রেখে এবং ওয়াকফ বিল রিজেক্ট করার এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
सारे मुकर्रिर से गुजारिश है कि बहुत ही शॉर्ट में अपनी बातों को रखें, 2 मिनट के अंदर अपनी बातों को रखें। मैं मोहतरमा उज़्मा आलम साहिबा से मैं गुजारिश करूंगा कि 2 मिनट के अंदर अपनी बातों को रखें। और तमाम लोगों से हमारी बहनें आ चुकी हैं, उनके लिए जगह खाली कर दें। चेयर जो कुर्सियां यहाँ लगाई गई है वो हमारे उलमाए करामा बहनों के लिए लगाई गई हैं। आप तमाम से गुजारिश है कि चेयर हमारी बहनों को दें और उनका ख्याल रखें और सामने की तरफ से थोड़ा और पीछे जाएं। उज़्मा आलम साहबा जोरदार नारा लगाए, वक्फ बिल वापस लो, वापस लो, काला कानून नहीं मानते, नहीं मानते, मोदी सरकार मुर्दाबाद, मोदी सरकार मुर्दाबाद, वक्फ बिल वापस लो, वापस लो, काला कानून नहीं मानते, नहीं मानते। मोहतरमा।